তুমি দেখছো না তোমার পাশের মানুষটা ঠিক 20 বছর আগে তোমার মতোই যুবক ছিল। তুমি দেখো পৃথিবী তার গতিতে চলছে, তোমার দাদা চলে গেছে, তুমি কয়দিন তার জন্য কি করেছো? তোমার নানা চলে গেছে, তুমি কয়দিন তার জন্য কি করেছো? তোমার কোন আনন্দ, কোন উৎসব তোমার মৃত বাবার শোকে তুমি বাদ দিয়েছ? না, আমরা কেউই বাদ দেইনি। আর এটাই হওয়া উচিত, এটাই আল্লাহর আদেশ। আল্লাহর আদেশ এটাই, মানুষ তার জীবন পরিচালনা করবে আল্লাহর সন্তুষ্টির দিকে। মানুষ, তুমি নিজেই বিবেচনা করে দেখো, তুমি যদি তোমার বাবা আর মৃত মায়ের মৃত্যুতে তোমার জীবন যদি থেমে না থাকে, তোমার আনন্দ যদি রুখে না যায়, তুমি যখন এই পৃথিবী ছেড়ে চলে যাবে, তোমার ছেলে সন্তানের কি জীবন থেমে যাবে? যাবে না। সতর্ক হও মানুষ, মৃত্যু আসার পূর্বে। শোনো মানুষ, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনাহ ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম। মানুষ, তোমাদের সম্পদ ও সন্তান সন্ততি এগুলো জাস্ট তোমাদের জন্য, আমাদের জন্য পরীক্ষা স্বরূপ। ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম, আজরুন আযীম। আর আল্লাহ ওনার কাছেই রয়েছে মহা পুরস্কার। মানুষ, তুমি তোমার ছেলের মোহে পড়ে, তোমার মেয়ের মোহে পড়ে, সম্পদের দাম্ভিকতা এসে তুমি আল্লাহ দ্রোহিতে মেতে উঠিও না। তুমি নিজেকে ভুলে যেও না, তুমি মরে যাবে। তোমার আগে পরে কেউ রয়নি, কেউ রবে না, তুমিও রবে না, তুমি ভুলে যেও না মানুষ। মানুষ, তোমার ছেলে সন্তান তোমার কাছে যেন এতটা প্রিয় না হয় যে তুমি পরোয়া করবে না কুফরি, তুমি পরোয়া করবে না শিরক, তুমি ছেলে সন্তানের সুখ শান্তির জন্যে, তথাকথিত 60-70 বছর সুখ শান্তির জন্যে তুমি বিসর্জন দিবা না তোমার অনন্ত জীবনের সুখ। মানুষ, তুমি আল্লাহকে ভয় করো, তিনি আমাদের স্রষ্টা। যেমনটা তিনি বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিক ফাউলাইকা হুমুল খাসিরুন। হে তোমরা যারা ঈমান এনেছো, তোমরা যারা দাবি করো যে আমরা ঈমান এনেছি পৃথিবীর প্রতিপালক আসমান ও জমিনের মালিকের উপর, আমরা ঈমান এনেছি ওনার নাজিলকৃত কিতাবের উপর, আমরা ঈমান এনেছি অদৃশ্যে থাকা ফেরেশতার উপর। হে মুমিন, তোমরা যারা ঘোষণা করো, তোমরা যারা এমনটা দাবি করো, তোমাদেরকে তোমাদের দাবি নিয়ে বলছি, তোমাদের রব যিনি তোমাদের একমাত্র আশ্রয়দাতা, ওনার বিরুদ্ধে এই পৃথিবী এবং তার পরের পৃথিবী কোনো কিছু ওনার বিরুদ্ধে কাউকে আশ্রয় দিতে পারবে না। মানুষ, তোমার রব তোমাকে ডেকে বলছে, তোমার রব তোমাকে ডেকে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে তোমরা যারা ঈমান এনেছো, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। তোমরা যারা ঈমান এনেছো, তোমাদের ধন সম্পদ সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে উদাসীন না করে দেয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম, হে ঈমানদাররা, তোমাদের ধন সম্পদ, ওয়া আওলাদুকুম ওয়ালা আওলাদুকুম, তোমাদের ছেলে সন্তান, আন যিকরিল্লাহ, যাতে তোমাদের মহান রব্বুল আলামিনের স্মরণ থেকে তোমাদেরকে ভুলিয়ে না দেয়। যদি তুমি তোমার সন্তান সন্ততির মোহে এসে, যদি তোমার সম্পদের দাম্ভিকতা নিয়ে তুমি যদি রবের স্মরণ থেকে দূরে আসো, রব ঘোষণা করেছে, হে ঈমানদার, ওয়া মান ইয়াফআল যালিক, আর তোমাদের মধ্যে যে ছেলে সন্তান সম্পদের জন্য আমি রবের জিকির ভুলে যাবে, স্মরণ ভুলে যাবে, হারাম হালালের তাওয়াক্কা করবে না, হারাম হালালের পরোয়া করবে না, ফাউলাইকা হুমুল খাসিরুন, যত জন এটা করবে এদের প্রত্যেকেই ক্ষতিগ্রস্ত। শোনো মানুষ, রবকে ভয় করো। তিনি যদি পুরো পৃথিবীর সমস্ত মানুষকে, সমস্ত জিনকে জাহান্নামে দিয়ে দেয়, ওনার বিরুদ্ধে দাঁড়াবে, ওনার বিরুদ্ধে আশ্রয় দেবে এরকম কেউ?
তিনি যদি পুরো পৃথিবীর মানুষ এবং জিনকে জান্নাত দিয়ে দেয়, ওনার এই সিদ্ধান্ত নাড়ানোর মতো কেউ নেই। এত ক্ষমতাবান রবকে তুমি কিভাবে ভুলে গেলে? ছেলে সন্তান স্ত্রীর মোহে পড়ে এত ক্ষমতাবান, এত দয়ালু রবকে তুমি ভুলে গেলে। শোনো মানুষ, তোমাকে তোমার রব ডেকে বলছে, কুল ইন্নামাল মাউত আল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এদেরকে বলে দিন, তোমরা যে মৃত্যু থেকে পলায়ন করো, ফাইন্নাহু মুলাকীকুম, এই মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবে। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এদেরকে বলে দিন, তোমরা যে মৃত্যু থেকে পলায়ন করো, ফাইন্নাহু মুলাকীকুম, এই মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদেরকে বলে দিন, আইসিইউতে গিয়ে পার পাবে না, ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে পার পাবে না, পাঁচতলা সাততলায় থেকে পার পাবে না, কোন গুহা অথবা পাহাড়ের কোন গহীন জঙ্গলে গিয়ে পার কি পাবে না। ফাইন্নাহু মুলাকীকুম, এই মৃত্যু ওদের সাক্ষাৎ করবে। তারপর এদেরকে ফিরিয়ে নেওয়া হবে গায়েব ও প্রকাশ্যের জ্ঞানী আল্লাহর কাছে। অতঃপর তোমরা যা আমাল করতে সেই সম্পর্কে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে।